এইবার তো আপনাগো শান্তি হইছে, বাড়িঘর ছাইরা দিয়ে আইসা পড়ছি। ওই বাপের বাড়ি করছে, বাপের বাড়ি ছাইরা রাইখা দিয়ে আসছি। এখন আপনারা ভালোভাবে খায়েন, থাইকেন, পইরেন। আমরা থাকতাম, আমরা গো পোলাপাইন খাইতো, এগুলা তো অনেকে সহ্য হইতো না। এখন তো মনে করেন আর খাওয়ার জন্য কেউ যাব না, মাসেও যাব না, বছরেও যাব না। আল্লাহ মাফ করুক, মনে করেন আপনাদের কাছে জানি ওই বাড়িতে আর না যাওয়ায় বের হয়ে গেছি। আর মনে করেন যাওয়ার মতো ইচ্ছাও নাই। তো ওই বাড়ির মনে করেন সম্পত্তির ভাগের লইগা মনে করেন আমি ছেলে কখনো আর যাব না, ঠিক আছে? ওই যেগুলো রাইখা আইসা পড়ছি ওগুলো আপনারা থাইকা খায়েন, ভালো থাইকেন। আর আঙ্গ লইগা মনে করেন বদদোয়া না করতে মানে বদদোয়া না কইরা ভালো দোয়া করেন, জানি আমরা ভালো থাকতে পারি। হ্যাঁ, আঙ্গ ওই সম্পত্তি লাগবো না, আঙ্গ মানে ওই জয় ঝামেলা লাগবো না। আমরা একটু খায়া পইরা আমাদের বউ বাচ্চা করে নিয়া বাঁচতে পারলে আল্লাহর কাছে লাখ লাখ শুকুরিয়া। হ্যাঁ, তো আমরা অনেক দিন এই যে 7 বছর ওইখানে ছিলাম, সংসারে ছিলাম, ঠিক আছে? ওই মনে করেন খাওয়ার খোটা এক একজনে আমরা বাপেরটা বয়া বয়া খাইতাছি, ঠিক আছে? যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, বাপেরটা বয়া বয়া খাইতাছি, আমার পোলাপাইন খাইতাছে, সবাই আমার বউ খাইতাছে, এগুলো তো অনেকে সহ্য হইতাছিল না। এখন তো আর কেউ খাইতে যাব না, ঠিক আছে? আর কে খাইতাছে, কারা সামনে খাবে, এগুলাও আমরা দেখতে যাব না। আমরা আমাদের মতো ভালো থাকতে চাই, আমরা কোনো জয় ঝামেলা চাই না। এর জন্যই মনে করেন বাসাটা ছাইরা দিয়ে আইসা পড়ছি। আর এই বিষয়ে, আমাদের বিষয়ে আপনারা মানে কারো কাছে কোনো বিষয়ে কোনো কথা বলবেন না। আর আমরাও নেক্সট টাইম থেকে বা নেক্সট ভিডিও থেকে আমরাও আপনাদের নিয়ে আর কারো নিয়ে, আমাদের পরিবার নিয়ে আর সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলবো না। কিন্তু আপনারা যদি নেক্সট টাইমে কারো ওই আমার পরিচিত ওই ইয়ার কাছে যাইয়া মনে করেন ওই বদনাম করেন, এই করেন, আমার বউ ভালো ছিল না, আমি ভালো ছিলাম না, তখন মনে করেন আমরা আর চুপ করে বসে থাকবো না, তখন আবার সোশ্যাল মিডিয়াতে আইসা আপনাদের মুখোশ মনে করেন ফাঁস করবো, ঠিক আছে? তো মনে করেন আমরা তো ভালো না, আমরা তো ভালো না, ঠিক আছে? সামনে ভালো মানুষ নিয়ে আপনারা থাইকেন, দোয়া করি আপনারা ভালো থাকেন। আর ওই সম্পত্তির ভাগ আমাদের লাগবো না, আঙ্গ ওই ফ্ল্যাটের মালিক হওয়া লাগবো না, ইয়ার মালিক হওয়া লাগবো না, ওই যে বাড়ির মালিক হওয়া লাগবো না। আমরা আমাদের বউ বাচ্চা নিয়ে অল্প খাইয়া পইরা বাঁচতে পারলেই আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আর আপনারা নাই দেখা কি হয়েছে, আমাদের এই যে যারা আমাদের ভিডিও দেখে, আমাদের অনেক অনেক ভালোবাসার মানুষ আছে, তো তারা সবসময় আমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো সমস্যা নাই। আর যার কেউ নাই তার আল্লাহ আছে, ঠিক আছে? তো এই যে মনে করেন মাঝে মাঝে বাহিরে যাই, বউ বাচ্চা ভয় পায়, একা একা থাকতেই হয়, তো কিছু করার নাই, আমাদের তো এখন আর কেউ নাই। তো যার কেউ নাই তার আল্লাহ আছে। তো আপনারা সব সময় যারা আমাদের ভিডিও দেখেন পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর নেক্সট টাইমে আমি আর এই বিষয় নিয়ে, আমার ওই ফ্যামিলি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলতে চাই না, কথা বলতে চাই না। অনেকে আমাদের ভিডিও দেখেন, ভাইয়া কি হয়েছে একটু ভিডিও বললে ভালো হইতো, তো এই কারণেই হালকা পাতলা সামথিং কিছু বলা হয়েছে। তো নেক্সট টাইমে আমাদের নিয়ে কারোর কাছে কোনো কথা বলবেন না, আর আমরাও আপনাদের নিয়ে কোনো ভাববো না, চিন্তাও করবো না, আর কখনো যত বিপদেই পড়ি আপনাদের কাছে মনে করেন যাব না।